মঙ্গলবার দিন হনুমানজিকে সন্তুষ্ট করতে করুন এই সহজ কাজ, ভাগ্য বদলাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি মঙ্গলবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। এমন কিছু কাজ আছে যেগুলি আপনারা যদি মঙ্গলবার দিন সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপর হনুমানজির কৃপা সর্বদা বজায় থাকবে। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের টাকা জমানোর কিছু মূল্যবান vastu tips বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। ভারতীয় জ্যোতিষশাস্ত্র মনে করে মহাকাশের গ্রহ তারকার প্রভাব পড়ে পৃথিবীর মানুষের উপর। গ্রহ তারকাই স্থির করে দেয় পৃথিবীর মানুষের ভাগ্য। আবার সপ্তাহের দিনগুলিও গ্রহের নামে নামাঙ্কিত। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনগুলিরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কোনো কোনো দিনকে বিশেষ শুভ মনে করা হয়, কোনো কোনো দিনে রয়েছে কিছু বিধি নিষেধ। এমনকি এক স্থান থেকে অন্য স্থানে এই বিধির কিছু কিছু পরিবর্তনও দেখা যায়। মঙ্গলবার দিনটিকে নিয়েও নানা রকমের মত প্রচলিত রয়েছে। সপ্তাহের দ্বিতীয় কাজের দিন এই মঙ্গলবার। মঙ্গল শব্দটির অর্থই হল শুভ। এটি লাল গ্রহটির সঙ্গেও সম্পর্কিত। কিন্তু অনেক জায়গাতেই মানুষ বিশ্বাস করেন এই দিনে কোনো ভালো কাজ শুরু করা উচিত নয়। একেবারে জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাত্রা করাও শুভ নয় বলে মনে করা হয়। কিন্তু এই ধারণার সত্যাসত্য কতখানি, তা নিয়ে বেশিরভাগ মানুষের মনেই সন্দেহ রয়েছে। তবে সাধারণ মানুষের মনের দুর্বলতা তাঁদের এই সব বিশ্বাসের দিকে চালিত করে। অনেকেই যা শোনেন তা বিশ্বাস করে ফেলেন, তখন সেই মতের উপর একটা আপাত সত্য চেপে বসে। আসলে শাস্ত্রমতে মঙ্গলবারকে খুবই শুভ দিন হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই মঙ্গলবার মন্দিরগুলোতে ভক্তদের ভিড় থাকে। লোক বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার যদি কেউ তাঁর জীবনে কোনো পরিবর্তন কামনা করেন তবে পরিবর্তন হবেই। কিছু লোক বিশ্বাস করেন যদি সৌভাগ্যের প্রতীক এমন কোনো বস্তু এই দিনে কেনা হয়, যেমন শাড়ি, গয়না, সাজসজ্জার জিনিস, তাহলে আরও একটি পাওয়া যাবে। মঙ্গলবার উপবাস করলে অশুভ মঙ্গল গ্রহের প্রভাব নষ্ট হয়। মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে এই উপবাস অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। চলুন জেনে নিন মঙ্গলবার উপবাস রাখার পদ্ধতি, এর উপকারিতা এবং কাদের এই উপবাস পালন করা উচিত।
মঙ্গলবার বজরংবলীর দিন। এই দিনে পুজো করলে বজরংবলী খুশি হন। এমনটা বিশ্বাস করা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। শাস্ত্র অনুসারে শ্রীরাম তাঁর পরম ভক্ত হনুমানকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন, অর্থাৎ আজও শ্রী হনুমান পৃথিবীতে বিরাজমান। মঙ্গলবার বজরঙ্গবলীকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রী হনুমান কখনও তাদের নিরাশ করেন না যারা সত্যচিত্তে তাঁর উপাসনা করেন এবং সেবা করেন, এবং তিনি স্বয়ং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করতে ছুটে আসেন। এ কারণেই মঙ্গলবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। কবে থেকে মঙ্গলবারের উপবাস শুরু করবেন? শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা উচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মঙ্গলবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমান মিলিত হন। প্রথম মঙ্গলবার যাকে বলা হয় বড়মঙ্গল। কয়টি মঙ্গলবার উপবাস রাখতে হবে? 2, 1 বা 4, 5তম মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখাকে শুভ বলে মনে করা হয়, তবে কিছু হনুমান ভক্ত আজীবন এটি পালন করেন। শেষ মঙ্গলবার উপবাসের পরের মঙ্গলবার এর ব্রত উদযাপন করতে হবে। মঙ্গলবার উপবাস শুরু করবেন কিভাবে? প্রথম মঙ্গলবার স্নান সেরে শ্রী হনুমানের সামনে উল্লিখিত সংখ্যা অনুসারে উপবাসের ব্রত নিন। এরপর থেকে প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রী হনুমানের আসনের জন্য একটি চৌকি রাখুন, এতে বজরঙ্গবলীর মূর্তি বা ছবি স্থাপন করুন। হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। পুজো শ্রী হনুমানকে সিঁদুরে জুঁই তেল মিশিয়ে একটি বস্ত্র বা চোলা অর্পণ করুন। লাল রঙের ফুল, কাপড়, নারকেল, গুড়, ছোলা, পান অর্পণ করুন। বোঁদে, কাঠবাদাম, বেসনের লাড্ডু এই মিষ্টির যে কোনোটি নিবেদন করুন, এগুলো বজরংবলীর প্রিয়। রামসীতাকেও স্মরণ করুন। তাদের ছাড়া শ্রী হনুমানের পুজো অসম্পূর্ণ। হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করুন। শেষে আরতি করুন। প্রতি মঙ্গলবার গুড়, নারকেল, মসুর ডাল, লাল কাপড়, লাল চন্দন অভাবীদের দান করতে হবে। সন্ধ্যায় আবার শ্রী হনুমানকে স্মরণ করে তবেই উপবাস ভাঙবেন। কিছুতেই টাকা জমাতে পারছেন না, বাস্তু মেনে এই টোটকাগুলি কাজে লাগাতে পারেন, সেভিংস বাড়তে পারে। বাস্তুশাস্ত্রে রয়েছে টাকা জমানোর কয়েকটি সহজ টিপস। অনেক সময়ই আমরা বহু চেষ্টা সত্ত্বেও সেভিংস করতে পারি না। কোনো না কোনো আকস্মিক কারণে অর্থ ব্যয় হয়েই থাকে। কিন্তু এই টাকার ব্যয় বন্ধের কয়েকটি টোটকা দেওয়া রয়েছে বাস্তুশাস্ত্রে। এগুলি মানলে ব্যয় কমানো যেতে পারে, জমতে পারে অর্থ। দেওয়ালে ধাতুর জিনিস রাখুন। শয়নকক্ষের প্রবেশদ্বারের সামনের দেওয়ালের বাম দিকে ধাতুর জিনিস ঝুলিয়ে রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই স্থান ভাগ্য এবং সম্পত্তির ক্ষেত্র। এদিকের দেওয়াল ভাঙা থাকলে তা ঠিক করিয়ে নিন। এই দিকে দেওয়াল কাটা থাকলেও আর্থিক ক্ষতি হতে পারে। পুরনো ভাঙা বস্তু বাড়িতে রাখবেন না। ভাঙাচোরা বাসন বা পুরনো নষ্ট হয়ে যাওয়া কোনো বস্তুই বাড়িতে রাখবেন না। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি জন্ম নেয়। ভাঙা খাট ও পুরনো বিছানাও রাখা উচিত নয়। এর ফলে আর্থিক লাভ কমে আসে এবং খরচ বৃদ্ধি পায়। অনেকেই ছাদে বা সিঁড়ির নিচে পুরনো জিনিস জমা করে রাখেন। এর ফলেও আর্থিক ক্ষতি হয়ে থাকে। জল নিকাশি ব্যবস্থা। অনেকেই লক্ষ্য করেন না যে তাঁদের বাড়ির কোন দিক থেকে জল বেরিয়ে যাচ্ছে। বাস্তু বিজ্ঞান অনুযায়ী জলের নিকাশি বেশ কতগুলি বিষয়কে প্রভাবিত করে। যাদের বাড়িতে জলের নিকাশি দক্ষিণ অথবা পশ্চিম দিকে হয়, তারা আর্থিক ক্ষতির পাশাপাশি আরও বহু ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। উত্তর এবং পূর্ব দিকে জলের নিকাশি শুভ। টাকা রাখার সঠিক দিক। যে আলমারিতে টাকা রাখবেন তার পিঠ যেন দক্ষিণ দিকে লেগে থাকে আর দরজা উত্তর দিকে খোলে। পূর্ব দিকে আলমারির মুখ থাকলেও ধন বৃদ্ধি হয়, কিন্তু উত্তর দিকই শ্রেষ্ঠ। কল বদলে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী কল থেকে ক্রমাগত জল পড়তে থাকলে তা আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বাস্তুর নিয়ম অনুযায়ী কল থেকে ক্রমাগত জল পড়া ধীরে ধীরে অর্থ ব্যয়ের ইঙ্গিত করে। তাই কল খারাপ হয়ে গেলে তা বদলে ফেলা উচিত। তো আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।